সবাইকে সেভিকুর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট ভিডিওতে। যদি আপনি রাবার চাষি হয়ে থাকেন তাহলে আমি বলবো অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কারণ আজকে আপনাদেরকে বাস্তব একটা জিনিস দেখাবো, শোনাবো, যেটা আপনি হয়তো কোনোদিন ভাবেননি যে আমার বাগানের সাথে এরকম হতে পারে। তো আমার অর্গানিক ফার্টিলাইজার নিয়ে আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেকে আমাকে ফোন করছেন, ফোন করে প্রচুর মানুষ আমার থেকে সার নিচ্ছেন, বাগানে সার দিচ্ছেন, উপকার পাচ্ছেন, রেজাল্ট পাচ্ছেন, সে বিষয়ে অনেক ভিডিও হয়েছে। তো আজকে আপনাদেরকে যে অর্গানিক সার ব্যবহার করে উপকার পাচ্ছেন সেটা ভালো, কিন্তু কেমিক্যাল সার ব্যবহারের ফলে বাগানে যে কি ক্ষতি হতে পারে সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। গতকালকে 26শে জুলাই 2024, কালকে আমার কাছে সকালে একটা ফোন আসে সাবরুমের মনুঘাট থেকে, ভদ্রলোক এসটি। তো ভদ্রলোক ফোন করে বলছে, দাদা আপনার ভিডিওটা ইউটিউবে দেখেছি, তো ইউটিউবে ভিডিও দেখে আপনাকে ফোন করছি, আমি তো রাবার বাগানটা নিয়ে প্রচুর প্রচণ্ড সমস্যায় আছি। তো বাবা বললাম কি সমস্যা? উনি বললো যে আমার এক সাইড থেকে গাছ মরা শুরু হয়ে গেছে, 15টা গাছ মরে গেছে, আরও প্রায় 150-র মতো রাবার গাছ উনি ল্যাটেক্স পাচ্ছে না। কারণ ওনার 350 গাছের মধ্যে প্রায় ধরুন 175টা গাছ ওনার রসই আসে না। তা আপনারা ভাববেন যে আমি হয়তো গল্প বলছি, আমি আমার ভিডিওর সঙ্গে ওনার সঙ্গে যে কথা হয়েছে কল রেকর্ডিংটা, ওটাও আমি ছোট্ট ক্লিপ দিয়ে দেবো, আপনারা শুনবেন, শুনে বুঝবেন যে সঠিক যত্ন না নিলে বাগানের কি ক্ষতি হতে পারে। আমার ভিডিওটা আপনাদেরকে দেওয়ার এতটুকু উদ্দেশ্য, যেহেতু আপনারা রাবার নিয়ে আছেন, রাবার একটা সম্পদ এবং রাবার নিয়ে আমরা অনেক কিছু প্ল্যান করে থাকি, তো যদি সঠিক যত্নটা না করতে পারি তাহলে কি ক্ষতি হতে পারে এবং আপনারা ও ওনার যা ক্ষতি হয়েছে এই ক্ষতিটা যাতে আপনাদের না হয় সেই জন্য আগে থেকে প্রিপারেশন করতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন যে অ্যাকচুয়ালি আমরা নিজের হাতে ধরে নিজের রাবার বাগানটাকে আমরা ক্ষতি করছি। তো বিষয় হচ্ছে যে আপনারা আগে অডিওটা শুনুন, ভদ্রলোক কি বলছে, অডিওটা শোনার পর তারপর বাকি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ দাদা, কন।
আপনার জায়গা কই জায়গা দাদা?
আমার জায়গা তো খয়েরপুর, কইতে কইতেছেন?
সাবরুম থেকে কইতাছে আর কি। ও ইউটিউবে একটা ভিডিও দেখছি যে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ কন।
ও রাবার গাছের ভিডিও দেখছি যে, এর লেগে কল করছে আর কি দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে ভালো হয়েছে। রাবার গাছ কতদূর আছে?
রাবার গাছ আছে 300।
আচ্ছা আচ্ছা, যাক।
আরে দাদা, কস কম দিয়ে লেগে কল করছে আর কি, কিটা সার দিলে ভালো হইব?
হ্যাঁ, আমরা অর্গানিক সারটা দিতে পারেন, খুব ভালো রেজাল্ট আছে এবং আমার নিজেরও বাগান আছে, প্লাস প্রচুর মানুষের নিয়ে দিতে আছে। তো গাছ মরতো না, মরতো না। এই যে আপনার এই যে শীতকালে যে গাছ রস পাতলা হয়ে যাবে না, শীতকালে গাছ পাতলা হয়ে যাবে দিকে রস হয়ে গাছ মরে যাগা, এটা রস পাতলা থাকতো না।
হ্যাঁ।
আমরা সারটা দিলে রস ঘন থাকবো সারা বছর, পাতলা হইতো না। পুরান যে গাছটি বদ্ধ হয়েছে গা, এই গাছটি ঠিক হয়ে যাবো আবার।
একদম মরে গেছে তো এটা।
ও একদম মরে গেছে তাহলে এটা রোগ হয়েছে বাগানে কোনো, এটা দেখতে হইব, এটার লেগে আলাদা ট্রিটমেন্ট করতে হইব। কটা গাছ মরছে?
15টা মরে গেছে।
15টা, মানে এক সাইড থেকে মরা আরম্ভ হয়েছে নাকি তা?
হ হ, এক সাইড থেকে মরে গেছে।
বুঝছি বুঝছি বুঝছি, এটা ক্যান্সার ধরছে, ক্যান্সার। হ্যাঁ, এটা ক্যান্সার ধরছে, এটার লেগে এক্সট্রা আইতাম লাগবো, ওষুধ দিতে হইব বাগানও।
কিটা ওষুধ দিতাম দাদা?
ওষুধ তো এমনি তো আমরা কইলে বুঝতেন না, এটি আমরা লই আইতিব, আমরা লই আই এসে আপনার বাগান দেখতে হইব, দেখা টেকা সাইরা তারপরে দিয়ে আপনার কিতা করণ লাগবো করে দিতে হইব, বুঝছেন না? প্রয়োজনে আপনার বাগানের মাটিও পরীক্ষা করাইতে হইব, মাটির মধ্যে কোনো দোষ আছে কিনা এটা পরীক্ষা করায় দেখতে হইব, তারপরে দেওয়া চিকিৎসা করতে হইব। আপনি বাগানে কি প্রতি বছর সার দেন?
হ।
এটা ইউরিয়া টিউরিয়া দেন?
হ।
কদ্দুর কদ্দুর দেন ইউরিয়া?
কত, 250 মতন।
একটা গাছে?
হ।
তো তো মরবই। এটা তো অতিরিক্ত অতিরিক্ত কেমিক্যালের কারণে মাটিতে দোষ করে আছে গা, এরপরে তো অনেক গাছে রোগ ধরে লেগেছে, অনেক গাছ এক কোনাতে মরার আরম্ভ হইবে। আচ্ছা, বদ্ধ গাছ আছে কটা? বদ্ধ গাছ রস দেয় না, বদ্ধ কটা আছে?
হ্যাঁ,
মানে রস আয় না আর কি, গাছের চ্যানেল যে মরে থাকা যে বদ্ধ হয়ে থাকা রস আয় না, এমন কটা আছে?
আছে 150 মতন।
তো ওই 300 গাছের মধ্যে 150 গাছই রস আয় না,
ও, কমায় আর কি।
কমায়। আর 150 গাছ এর মধ্যে 15টা 20টা মরে গেছে গা, ওই আর গাছই কটার তো এটি না যত্ন করলে তো বাগানটা শেষ হয়ে যাবো গা।
ও। হ।
এর সাবরুম কোন জায়গা বাড়ি?
বহুত বহুত চেষ্টা করছে, বাজার তুন উসুর উসুর আইনা দিতেছে তো।
না না, এটা বাজারে কেমিক্যাল ওষুধ দিলে ভালো হইতো না। এটা রাবার বাগানে কেমিক্যাল ওষুধ দিলে ক্ষতি হয়, কোনো ভালো হয় না, আরো ক্ষতি হয়। আপনার বাড়িটা সাবরুম কোন জায়গা?
সাবরুম মনুঘাট দাদা।
মনুঘাট।
আশা করি অডিওটা শুনে আপনারা মোটামুটি বুঝে গেছেন যে কি হতে পারে যদি আমি রাবার বাগানে সঠিক যত্ন না করি। আজকে ওই ভদ্রলোকের রাবার বাগানটা দিয়ে ওনার ফ্যামিলিটা চলে, আজকে ওই রাবার বাগানটাই ওনার ধ্বংসের পথে চলে গেছে। সঠিক যত্ন অবশ্যই নেবেন বাগানের। আর যদি আরেকটা বিষয় হচ্ছে যে বাগানের টেপিংটাও খুবই গুরুত্বপূর্ণ। আমরা টেপিংটাকে অনেক সময় সিরিয়াস নেই না, তো টেপিংটাকে ভালো করে করার চেষ্টা করবেন। যদি আপনি টেপিং না জানেন, টেপিং যদি না শিখে থাকেন, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি টেপিংয়ের বিষয়ে আপনাদেরকে হেল্প করে দেবো। প্রয়োজনে আপনার বাড়িতে গিয়ে আপনাকে টেপিং শিখিয়ে দিয়ে আসবো। হ্যাঁ, তারপর বাকি সার, বাগানের যত্ন, এইগুলো তো আপনারা জানেন। সার অবশ্যই অর্গানিক ব্যবহার করবেন, টেপিংটা ভালো করে করবেন এবং প্রতিনিয়ত বাগানের মানে কি বলবো পরিচর্যাটা যেটা এবং বাগানের খোঁজ খবরটা যেটা, এটা সবসময় বুঝবেন যে গাছের কোনো ক্ষতি হচ্ছে কিনা, বাগানে কোনো সমস্যা আছে কিনা, সেটা আগে থেকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। যখন অ্যানালাইসিস করবে, ভদ্রলোক যখন একটা গাছ মরেছিল, যদি উনি প্রিপারেশন নিত তাহলে বাকি 15টা গাছ হয়তো মরতো না, ঠিক আছে। এখন ওটাকে ট্রিটমেন্ট করতে করতে আরো 10-15টা মরে যাবে, তাহলে বুঝুন কি ক্ষতি হতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, এবং এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাদের যাদের রাবার বাগান আছে তাদের কাছে শেয়ার করবেন, ওনারা যাতে এই ভিডিও থেকে কিছু উপকৃত পায়, এটাই আমার উদ্দেশ্য। ধন্যবাদ।